শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক অনেক ভালো আছি আর ভগবানের আশীর্বাদে। তো চলো, এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন বাজছে বেলা 9টা। জানো তো বন্ধুরা, আজকে অনেকটা বেলা করে ঘুম থেকে উঠেছি, কারণ তোমাদের দাদাভাই আমাকে ডেকে দিয়ে কাজে বেরিয়ে গেছে, আমার উঠতে অনেকটাই লেট হয়ে গেছে। তো দেখো, উঠে উঠে আমি ঘরে ঝাড় ঝাঁটা দিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে নিয়ে তারপরে বাসন কটা ধুয়ে নিলাম, যে কালকে জলগুলো তোলা ছিল সেগুলো দিয়ে। তারপরে কারেন্ট এলো, আবার বাথরুমে জলগুলো সব বালতিতে ড্রামে সব ভরে নিলাম। তারপরে এলাম দেখো ঘরে, ছেলেকে ডেকে দিলাম। ছেলে যেহেতু আজকে পরীক্ষা আছে, তো ছেলেকেও ডেকে দিয়ে বিছনাটা ওই হাতে তুলে নিলাম ঝটপট করে। একটু বেলা করে উঠলে কিন্তু কোনো কাজের তাল পাওয়া যায় না। যেহেতু বেলা হয়ে গেছে, কালকে রাতে একদম ঘুম হয়নি, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, মাথার যন্ত্রণা, যেটা হয় প্রত্যেকটা মানুষের শীত পড়লে ঠান্ডা লেগে যায় চট করে। তো আমারও সেই কাজ, মানে সেই জিনিসটাই হয়েছিল, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। তো একটু উঠতে বেলা করে উঠেছি আমি, আর বুঝতেও পারিনি, যেহেতু ঠান্ডার দিন, মনে হচ্ছে একটু শুয়ে থাকলে আরামও লাগছে, আর উঠলে ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, যেহেতু আমাদের এদিকে ফাঁকা জায়গা না, প্রচণ্ড ঠান্ডা, সেই কারণে। তো দেখো, ছেলেকে এদিকে তুলে দিয়েছি, দিয়ে ব্রাশ করতে দিয়েছি, আর আমি এদিকে বিছানাপত্রগুলো গুটিয়ে জায়গা মতন ঠিকঠাক করে সব রেখে দেখো বাসি বিছানাটা পরিষ্কার করে নিলাম খুব সুন্দর করে। আর এদিকে আমার গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে নিয়ে এদিকে দেখো ছেলে এদিকে ম্যাগি করতে বসিয়ে দিয়েছে। ছেলে নিজে নিজে আজকে ম্যাগি বানিয়ে খাচ্ছে। তো ছেলে কিন্তু ম্যাগি বানাতে পারে, তোমাদেরকে সেটাই বলছে। তো আমার সমস্ত কাজ কাম এখন হয়ে গেছে, তো কটা সার্ফেও ভিজিয়েছি অল্প করে। তো এখন বাসি কাপড়টা চেঞ্জ করেছি, করে এই যে একটু চা নিয়ে বসলাম। আর তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, তো ওর জন্য চা করে রেখে দিয়েছি, আর এখন একটু নিয়ে বসলাম চা। তো এই যে কাজ কাম সারার পরে একটু চা না খেলে কিন্তু একদম ভালো লাগে না। আর আজকে ছেলে একটু পড়তে বসাতে হবে, ছেলে যেহেতু পরীক্ষা আছে আজকে ইতিহাস, তো ছেলে ইতিহাস পড়ে বইটা নিয়ে বসেছে একটু পড়ার জন্য। তারপর আমি এই যে চাটা খেয়ে আমি ওকে বলছি, বাবু একটু পড়ে নাও, আমি যাচ্ছি গিয়ে ধরে দিচ্ছি। তো ওর আজকে পরীক্ষা আছে 12:30টা থেকে, তো ওকে খেয়ে দিয়ে রেডি করিয়ে পাঠিয়ে দেবো। তারপরে বাদ বাকি যে কাজকর্ম আছে সেগুলো শেয়ার করব। তো দেখো এদিকে দেখতে দেখতে এই যে বললাম বেলা করে উঠেছি, 12টা বাজছে এখন। তোমাদের দাদাভাই চলে এলো, ও চা খাওয়ারও টাইমটা পেলো না। তো ছেলেকে নিয়ে যে বেরিয়ে পড়লো, যেহেতু অনেকটা দূরের রাস্তা ছেলেকে নিয়ে যেতে হয় হচ্ছে, ওই জন্য ছেলেকে বললাম যে তুমি খেয়ে দিয়ে রেডি হও, বাবা চলে আসবে, বাবা ফোন করেছিল, ওই জন্য আগেই বেরিয়ে পড়লো। আর স্কুল যায় আমার সেই শ্বশুরবাড়ির ওখানে। তো দেখো ওরা বেরিয়ে গেলো, তারপরে ঠাকুরের বাসনগুলো ঝটপট করে মেজে নিলাম। ওরা ছেলে তো বেরিয়ে গেল তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো একটু আগেই বেরোতে হয় ওকে, কারণ অনেকটা দূরের রাস্তা, রাস্তাঘাটের ব্যাপার, এই পরীক্ষা যেহেতু, ওই জন্য একটু আগেই আধ ঘন্টা আগেই বেরিয়েছে। আর যেহেতু অনেকটা রাস্তা, 10-15 মিনিট লাগে, ওই জন্য ওকে একটু আগেই পাঠিয়ে দিলাম। তো চলো এখন রান্না জোগাড় করছি, রান্না বান্না সেরে নিই। তো এখন আজকে কী রান্না হবে চলো একবারে দেখিয়ে দেবো। এই যে ফ্রিজে একটু ছিল মাংস, তো এই মাংসটা আর ভাতটাই রান্না করেছি আজকে ঝটপট করে। আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো আর বাজার আনার টাইমও পেয়েছিল না। তো এই দেখো এটা হচ্ছে পেঁয়াজি, কালকে মানে গত রাত্রে করেছিলাম। আর এই যে গামলায় আছে মাছের ঝোল, 2 পিস মাছ, আর এই যে মাংস। তো এইটা দিয়ে খাওয়া দাওয়া করবো। আর যেহেতু আজকে ছেলেও নেই, খাওয়ার অত মানে সবজিপাতি অত রান্না করে খাওয়ারও লোক নেই। আর ছেলেকে খেতে খুবই মানে ভীষণ খারাপই লাগে। তো ছেলে তো যেহেতু ঠাম্মার কাছেই আছে, আসেও নি। তো দেখো খাওয়া দাওয়া সেরে এই যে বাসনপত্র মেজে গ্যাস ট্যাস পরিষ্কার করে ঝাড় ঝাঁটা দিয়ে এখন বাজছে 3:45। তো সমস্ত কাজকাম সেরে সলতেগুলো নিয়ে এসেছিলাম, প্রায় অনেক দিনই হলো। তো ভাবছি এগুলো একটু দিয়ে আসি আজকে। গতকালকেই হয়ে গেছিলো, তো গতকালকে ওরা বন্ধ, মানে বুধবারের দিন ছুটি রাখে। তো ভাবলাম যে এগুলো দিয়ে এসে হচ্ছে বাড়িতে এসে সন্ধেবাতি দিব। তো এখন বাজছে 3:45, বললাম চলো এগুলো আগে দিয়ে আসি।
যে 4টে, আর 4টের মধ্যে খাওয়া দাওয়া ধোয়া মাজা সব কমপ্লিট। এই দেখো এখন নিয়ে এসে এই যে ব্যাগ হাতে, এখন যাব সলতে এগুলো দিতে। পুরো 4টে 1 বাজছে এখন। চলো সঙ্গে থাকো, এখন দিতে যাবো। হয়তো একটু লেট হবে। তোমাদের দাদাভাই যে বাড়ি এসেছে, এসে এই যে খাওয়া দাওয়া করেছে, করে সূর্য 6টাতে লাগছে। এখন একটু গাছে যে জল দিচ্ছে, দিয়েও হয়তো বেরিয়ে যাবে। তো এই যে নিয়ে নিলাম সঙ্গে হচ্ছে চাবিটা নিলাম, ও তালা দিয়ে চলে যাবে, আমি এসে পরে গেট খুলবো। দেখো গাছে জল দিচ্ছে, কত সুন্দর গাছগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এই যে সূর্য 6টা লাগছে এদিকে, সূর্য এখন একটু পরে সূর্য ডুবে যাবে। এখন ছাদে দিবে। এখন এই পাশে দেখো গাছ লাগানো আছে, এই গাছগুলোতে দিবে জল। এই যে যাচ্ছে, চলো ও গাছে। এই দেখো পিকু বেরিয়ে গেছে, এই দেখো, এই দেখো পিকু বেরিয়ে গেছে। কোন দিক দিয়ে এলো?
চলো গাছে জল দেখ, আমি ঘুরে।
তো বন্ধুরা, আমি সলতে দিয়ে চলে এলাম। তো এখনও দেখো সূর্য ডুবেনি, বেশ পরিষ্কার আছে। এখন বাজছে 4:30, খুব তাড়াতাড়ি হয়ে গেছে, ফাঁকাই ছিল। তো দেখো আমাকে দেখে সোনাই পিকু রাস্তা থেকে চলে এলো, কারণ তোমাদের দাদাভাই ওদেরকে নিয়ে ঘুরতে গেছিলো, এখনও কাজে বেরোয়নি। তো এসে দেখছি এখনও আছে, আমি চাবিটা শুধু শুধু নিয়ে গেলাম। আর দেখো আমাকে দেখে আমার সোনাই পিকু কীভাবে আদর করছে, মনে হচ্ছে আমি কতদিন ছিলাম না, শুধু আধ ঘন্টার জন্য গেছি আর এসেছি। তো এদের ভালোবাসা কি বলবো বন্ধুরা, এদের মতন ভালোবাসতে কেউ পারবে না, জানো তো। আর এদেরকে এতটাই আমরা ভালোবাসি, ওরাও এতটাই আমাদেরকে ভালোবাসে, কোথাও থুয়ে যেতে পারি না। তো খুব মায়া লাগে। আর এদের মতন ভালোবাসা মানুষের কাছে কিন্তু পাবা না। মানুষের কাছে হিংসা, রাগ, অভিমান, অশান্তি, ঝামেলা এগুলোই পাওয়া যাবে। দেখো তোমাদের দাদাভাই ওই ইয়ার্কি মারতে মারতে আমাকে দুটো মাথায় ঠকাম ঠকাম করে দুটো লাঠির বাড়িও বসিয়ে দিল ইয়ার্কি মারতে মারতে, দেখতেই পাচ্ছ তোমরা। তো জানো তো, মানুষ বিয়ের আগে মা বাবা, আর বিয়ের পরে হচ্ছে স্বামী। স্বামী যদি ভালো হয় তার কোনো মেয়ের বন্ধুর দরকার হয় না, এটা কিন্তু একদম বাস্তব কথা। স্বামী যার ভালো হয় তার কোনো মানে শত্রুর, যার খারাপ হয় তার কোনো শত্রুর অভাব হয় না, আর যার স্বামী ভালো হয় তার কিন্তু কোনো বন্ধুর অভাব দরকার হয় না। তো এটা কিন্তু একদম বাস্তব কথা। প্রত্যেকটা মেয়েই চায় তার স্বামী যেন ভালো হয়, তার শ্বশুরবাড়ির লোকজন ভালো হয়, তার পরিবার যেন ভালো হয়। মেয়ের আর কী চাই বলো তো বন্ধুরা? এই তো দুদিনের অভিনয়, দুদিনের আমাদের সংসার, আমরা দুদিনের জন্য এসেছি। কে যে কখন চলে যাবে, কে যে কখন কোথায় কার কী হবে কেউ বলতে পারবে না। আমাদের কিন্তু এটা বলার কথা না, একমাত্র ভগবান জানে আর ঈশ্বর জানে। তো আমরা দুদিনের জন্য এসেছি পৃথিবীতে, রাগ হিংসা অভিমান নিয়ে কী করবো বলো তো? আমরা সবাই সবার পাশে থেকে সবাইকে এগিয়ে যাওয়ার জন্য সাহায্য করতে হবে আমাদেরকে, তাই না? তো মানুষের রাগ অভিমান নিয়ে কত কিছু হয়, কত অশান্তি হয়। কারোর সংসারে কেউ মানে ভালো নেই, কেউ বলতে পারবে না যে আমি ভালো আছি। প্রত্যেকটা সংসারেই রাগ অভিমান সব কিছুই আছে। তো বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম তোমাদেরকে, অনেক জ্ঞান দিয়ে ফেললাম, তোমরা হয়তো বলবে, কিন্তু না গো, আমার জীবনে অনেক কিছুই ঘটেছে, তার জন্য একটু দুঃখের কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো চলো আর ভিডিওটা বেশি বড় করব না। তো এখন এই যে ওখান থেকে ঘুরে এসে বিছানাপত্রগুলো সব ঠিকঠাক করে এগুলো গুছিয়ে নিচ্ছি। সব ছাদে মেলা ছিল, তুলে নিয়ে রেখেই গেছিলাম আমি, যেহেতু মানে রোদ চলে গেলে এগুলো নরম হয়ে যাবে সে কারণে। সব রেখে গিয়ে এগুলো ভাঁজ টাজ করে নেবো, নিয়ে সন্ধেবাতি দিব। তারপরে যে এই সলতেগুলো নিয়ে এসেছি ওগুলো আবার একটু ভাবছি ওগুলো কাটতে বসবো। আর আলনাটা দেখো আমি গুছিয়ে নিয়ে কী সুন্দর করে ঢাকা দিয়ে রাখলাম, কেন জানো তো, ওগুলো ধুলো পড়ে।
নোংরা পড়ে সে কারণে। আর টিকটিকিতে পায়খানা করে দেবে বলে ওগুলো ঢেকে ঢুকে যত্ন করে রেখে দিলাম। আর যেগুলো আলমারিতে রাখা সেগুলো আলমারিতে রাখলাম। তো বন্ধুরা, আমার যে ভিডিওটা দেখছো, এখন আমার যে সঙ্গে রয়েছে তাকে অনেক অনেক আমার তরফ থেকে ভালোবাসা রইল। আমার এইভাবে পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, ঠিক আছে? আবার নতুন একটি ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তো আর কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই সে জায়গাটার নাম অবশ্যই লিখো, ঠিক আছে? আর সবাই সবাইকে পাশে থেকো, সাপোর্ট করো, আর এইভাবে ভালোবাসা দিও তোমরা আমাকে, আমি যেন এগিয়ে যেতে পারি আর সবার পাশে দাঁড়াতে পারি। তো চলো, গুড নাইট, আজকের মতন টাটা, সবাইকে ভালো থেকো।